অনেক সময় দেখবেন বাবা মা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর মেয়েরা যখন বাবার শেষ সম্বল বাবার বাড়িতে একটু যায়, অনেক ভাইয়ের বউয়েরা খুব খারাপ আচরণ করে। পাড়া প্রতিবেশীরা তখন বলে, মা এত খারাপ ব্যবহার করার পর বারবার তুই কেন আসিস এখানে? মেয়েটাও নিজে নিজে খোঁজে, সত্যিই তো আমার সাথে এত খারাপ ব্যবহার করে, কেন আমি যাই এখানে? কিন্তু সে কোনো উত্তর পায় না খুঁজে। পাবে কিভাবে? সেখানে যে তার নারী পোতা আছে, হাজারো স্মৃতি আছে বাবা মায়ের সাথে, যেখানে বড় হয়েছে, হাসি খেলে লাফালাফি করেছে, ভাই বোনের সাথে ভাই বোনের সাথে ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। সত্যি কি সেখানে উত্তর পাওয়া যায়? তারপরও বারবার ফিরে যায়। তখন কি হয় জানেন, আমাদের ভাইয়েরা ভাবিদের কাছে তখন এক নাম্বার হাজব্যান্ড হয়, অনেক ভালো হাজব্যান্ড, প্রতিবাদ করে না। প্রতিবাদ করলে ভাবে কি আমি বোনের হয়ে প্রতিবাদ করব, আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করব। ভাই, আপনাকে আমরা ওইভাবে খারাপ ব্যবহার করতে বলতেছি না। বছর শেষে ছয় মাস শেষে আপনার বোন আপনাদের বাড়িতে ভাতের অভাবে যায় না, কাপড়ের অভাবে যায় না, না টাকার অভাবে যায় যে আমার ভাইয়ের কাছ থেকে যে আমি টাকা আনবো। আপনার ওই হাসি মুখটা দেখতে আর বাবার ওই রেখে যাওয়া ভাঙা বাড়িটা দেখলে ওই পরের বাড়িতে যে বোনটা থাকে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ভাই, আপনি কিভাবে বুঝবেন স্বজন ছেড়ে যাওয়ার কষ্টটা কি? আপনি তো আর যান নাই, আপনি তো আর এলাকার মানুষকে ছেড়ে যান নাই, নিজের জন্মস্থান জায়গা ছেড়ে আর এক জায়গায় যায় বসবাস করতেছেন না আর এক ফ্যামিলির সাথে। আপনি কিভাবে বুঝবেন? গিয়েছে আপনার বোন, আপনি যদি যেতেন তাহলে বুঝতেন নিজের আপনজন ছেড়ে অন্যের পরিবারে যে সংসার করাটা কত কঠিন। আমার মনে হয় কি জানেন, তখন আপনার একটু হলেও প্রতিবাদ করা দরকার যে আমার বোনের সাথে তুমি এরকম ব্যবহার করতে পারো না, আমার বোন এখানে থাকে না, বছর ছয় মাসে দুই দিন থাকবে, এর বেশি কিন্তু না, কারণ আপনার বোনেরও সংসার আছে। বাবার বাড়িতে মেয়েরা কেন যায় জানেন? শ্বশুর বাড়িতে হাজারো সুখে থাকার পরও, শ্বশুর বাড়িতে দশতলা বিল্ডিং থাকার পরও বাবার বাড়িতে ওই ভাঙা বাড়িতে এক গ্লাস পানি খেলে যে কতটা কতটা তৃপ্তি লাগে আপনি কিভাবে বুঝবেন? কারণ আপনি তো ছেড়ে যাননি। এজন্য বোনকে একটু ভালোবাসবেন। সবার বাবা মা একদিন চলে যাবে। আজ যে আপনার স্ত্রী খারাপ ব্যবহার করতেছে, আপনার স্ত্রীর বাবা মাও কিন্তু চলে যাবে। বাবা মা চলে যাওয়ার পর সব থেকে একটা সম্পর্ক থাকে, সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। বছর শেষে বোনকে একটা ফোন করে খবর নেবেন, দেখবেন আপনার বোন অনেক খুশি হবে। বড়ই এগুলা কত করে এগুলা?
পাঁচ টাকা।
আম নাই না? আচ্ছা দাও।
ওটাই তো আম।
হ্যাঁ
ওটাই তো আম সব।
না না কাঁচা আম দাও, একটা দাও। কিছু না, ভাঙতে এসে দুইশো টাকা।
কয় টাকা?
আর একটা ওনা তো নাহলে দাঁড়াও, আসতেছে আমার হাজবেন্ড আসতেছে। আচ্ছা রাখো, ওটা রাখো, আমি নিচ্ছি। হ্যাঁ তোমার বাবা বিক্রি, তুমি লেখাপড়া করো না? করো? টেলার্স খুলছে খুলছে।
তিনজন মানে টাকা দিছে বাড়িওয়ালা।
<laughs>
রাতি।